মহা ফ্যাসাদে পড়ে গেলেন আম্বানি। তাই এবার আম্বানিকে বাঁচাতে বড় উদ্যোগ নিয়ে নিলেন আদানি। রিলায়েন্সের এই গুরুত্বপূর্ণ সংস্থাকে চার হাজার কোটিতে কিনে নিচ্ছে আদানি। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতের দুই শীর্ষস্থানীয় শিল্পপতি গোটা বিশ্বের সামনে নতুন রেকর্ড গড়তে চলেছে। অনেকেই মনে করেন আম্বানি আর আদানির মধ্যে সর্বদা একটা টেক্কা চলে। একটা প্রশ্ন প্রায়শই উঠে আসে, কে আগে রয়েছে, আম্বানি নাকি আদানি? কিন্তু এবার সব ভ্রান্ত ধারণাকে নষ্ট করে দিলেন আদানি। দেখুন ঠিক কি ঘটল। ভারতের শক্তি ক্ষেত্রের বাণিজ্যিক দুনিয়ার এক বড় সড় পরিবর্তনের সাক্ষী থাকলো দেশ। রিলায়েন্স পাওয়ারের অধীনস্থ অনিল আম্বানি সংস্থা বিদর্ভ ইন্ডাস্ট্রিজ পাওয়ার লিমিটেডকে চার হাজার কোটি টাকায় কিনে নিচ্ছে আদানি পাওয়ার। এই লেনদেন শুধু দুই সংস্থার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং দেশের শক্তি উৎপাদন খাতের একটি গুরুত্বপূর্ণ মোড় ঘোরানোর দৃষ্টান্ত বলেই ধরা হচ্ছে। বিদর্ভ ইন্ডাস্ট্রিজ পাওয়ার একটি ছশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন থার্মাল পাওয়ার প্ল্যান্ট পরিচালনা করে মহারাষ্ট্রের নাগপুরে। একসময় এটি অনিল আম্বানির রিলায়েন্স পাওয়ারের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল। তবে ঋণের বোঝা, বাণিজ্যিক সমস্যা ও কার্যক্ষমতায় ঘাটতির কারণে ভিআইপিএল ধীরে ধীরে অর্থনৈতিক সংকটে পড়ে। সংস্থাটি দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত অবস্থায় ছিল এবং শেষে ন্যাশনাল কোম্পানি ল ট্রাইব্যুনালে দায়মুক্তির আবেদন জানায়। সেই আবেদনের ভিত্তিতে আদানি পাওয়ারের প্রস্তাবিত ঋণমুক্তির পরিকল্পনা চার হাজার কোটি টাকার বিনিময়ে গৃহীত হয়েছে। এই পরিকল্পনা অনুযায়ী আদানি পাওয়ার সংস্থাটি ভিআইপিএল এর সমস্ত ঋণ পরিশোধ করবে, প্ল্যান্টের রক্ষণাবেক্ষণ ও পুনরায় উৎপাদন শুরু করবে এবং এই প্রকল্পকে নিজের বিদ্যুৎ উৎপাদন পরিকাঠামোর অন্তর্ভুক্ত করবে। বর্তমান পরিস্থিতিতে আদানি পাওয়ারের জন্য এটি একটি বড় পদক্ষেপ, কারণ এর ফলে তাদের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অনেকটাই বাড়বে। শুধু উৎপাদন নয়, এই চুক্তি আদানি গ্রুপের শক্তি খাতের উপর নিয়ন্ত্রণ আরও দৃঢ় করবে। বর্তমানে আদানি গ্রুপ ভারতের অন্যতম বৃহত্তম বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা। ভিআইপিএল অধিগ্রহণের মাধ্যমে তারা মহারাষ্ট্রের অঞ্চলে তাদের প্রভাব আরও বিস্তার করতে পারবে। অন্যদিকে এই চুক্তি অনিল আম্বানির জন্য এক ধরনের স্বস্তির নিঃশ্বাস। রিলায়েন্স পাওয়ার বহুদিন ধরে ঋণ সংকটে ভুগছে। ভিআইপিএল বিক্রি করার মাধ্যমে সংস্থাটি তাদের আর্থিক বোঝা কিছুটা লাঘব করতে পারবে এবং অন্যান্য প্রকল্পে নতুন করে বিনিয়োগের রসদ পেতে পারে। দীর্ঘ সময় ধরে অনিল আম্বানি সংস্থাগুলোর আর্থিক চাপ নিয়ে নানান ধরনের জল্পনা চলছিল। এই উদ্যোগ কিছুটা হলেও সেই সংকট নিরসনে সহায়ক হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্লেষকদের মতে এই ধরনের চুক্তি ভারতের কর্পোরেট দুনিয়ার এক নতুন যুগের সূচনা করেছে। শক্তি উৎপাদনের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যখন কোনো প্রকল্প আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়, তখন দায়িত্বশীল ও সক্ষম সংস্থার কাছে তা হস্তান্তর শুধুমাত্র একটি ব্যবসায়িক লেনদেন নয়, বরং দেশের শক্তি নির্ভর পরিকাঠামোকে স্থিতিশীল রাখার একটি উপায়ও বটে। এই চুক্তি বাজারে ইতিবাচক প্রভাব ফেলেছে। আদানি পাওয়ারের শেয়ার এই খবর প্রকাশের পরেই ঊর্ধ্বমুখী হতে দেখা গিয়েছে। বিনিয়োগকারীদের মধ্যে আশার সঞ্চার হয়েছে যে এই চুক্তি সংস্থার উৎপাদন ক্ষমতা এবং বাজার মূল্য দুটোই বাড়াবে। সব মিলিয়ে অনিল আম্বানির ভিআইপিএল কে আদানি পাওয়ারের হাতে তুলে দেওয়া শুধুমাত্র দুই কর্পোরেট জায়ান্টের মধ্যে একটি আর্থিক লেনদেন নয়, বরং এটি ভারতের শক্তি উৎপাদনের খাতে একটি কৌশলগত পদক্ষেপ। ভবিষ্যতের দিকে তাকিয়ে বলা যায়, এই ধরনের চুক্তি দেশের বিদ্যুৎ খাতকে আরও সংগঠিত ও দক্ষ করতে সহায়তা করবে। Bureau report, News Prime Times.